হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই দারুণ একটি প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা প্রতিদিন একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। এখানে আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না, শুধু অনলাইন সম্পর্কে ন্যূনতম ধারণা থাকলেই আপনি এখান থেকে প্রতিনিয়ত আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো তার আগে জানিয়ে রাখি, এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যেতে পারেন। আর যদি আপনার ভিডিও টেনে টেনে দেখার অভ্যাস থাকে তাহলে এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি প্রথমেই আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আর যদি আপনি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোরটি ওপেন করে নেবেন। আমি এখানে সিম্পলি গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে সিম্পলি সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর উপরে এখানে সার্চ করবেন SELF, এটি লিখে। এরপর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এই সেম অ্যাপটি দেখে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু অ্যাপটি ডাউনলোড করা আছে তাই এখান থেকে আপনারা সিম্পলি ওপেন করে নেবেন অ্যাপটি। আপনাদের অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে সরাসরি অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম আপনাদের এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, যার জন্য আপনারা হাতের বাম পাশে উপরে যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন লগ ইন রেজিস্ট্রেশন নামে একটি অপশন, এখানে ক্লিক। এখান থেকে আপনারা নিচে দেখতে পারতেছেন রেজিস্ট্রেশন নামে একটি অপশন, সিম্পলি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আমি এখানে আমার একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে ওটিপি পাঠান এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের এখানে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, ওই কোডটি এখানে দিয়ে দিবেন। আমার ভেরিফিকেশন কোডটি এসে গেছে, আমি সিম্পলি এখানে কোডটি বসিয়ে দিব। কোডটি বসানো হয়ে গেলে এখান থেকে সামনে এগিয়ে যান এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা খুবই মনোযোগী হবেন, এটি খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনাদের একটি নাম দিয়ে দিবেন, আপনার যে অরিজিনাল নাম অবশ্যই ওই নামটাই দিবেন। নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে পাসওয়ার্ড দিন এই অপশানে ক্লিক করবেন। এইখানে একটি পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার অথবা 6টি লেটারের, যেটি আপনার সবসময় মনে থাকবে। এখান থেকে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে নিচে দেখতে পারবেন পুনরায় পাসওয়ার্ড দিন। এখানে প্রথমে আপনি যেই পাসওয়ার্ডটি দিয়েছেন ওই সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বিজনেস অ্যাফিলিয়েট আইডি। এখানে আপনি যার মাধ্যমে কাজটি শুরু করতে চান তার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি এখানে বসিয়ে দিবেন। যেহেতু আপনারা আমার মাধ্যমে কাজটি শুরু করতে চান তাই আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটি এখানে বসিয়ে দিবেন। অ্যাফিলিয়েট আইডিটি স্ক্রিনের উপর দেওয়া আছে, ওটি এখানে বসিয়ে দিবেন। অ্যাফিলিয়েট আইডিটি বসানো হয়ে গেলে এখানে রেজিস্টার নামে একটি অপশন, এইখানে ক্লিক করে দিবেন। অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। রেজিস্ট্রেশন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর যদি নোটিফিকেশন এরকম কিছু আসে অথবা নোটিশ, এখানে ক্রসে ক্লিক করে ওটিকে বাতিল করে দিবেন। এরপর আবারও 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এখানে লগ আউট নামের একটি অপশন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওইখানে ওই সেম মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন যেটা আপনি আগে দিয়েছিলেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনারা ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে লগ ইন করুন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা 4 সংখ্যার একটি কোড দিবেন যেটা পরবর্তী সময়ে আপনাদের কাজে লাগবে এবং এটি সবসময় মনে রাখবেন। আমি এখানে একটি কোড বসিয়ে দিচ্ছি। কোডটি দেওয়া হয়ে গেলে পিন সেট করুন এই অপশানে ক্লিক করবেন। তারপর ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর ওই সেম কোডটি আবার দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে প্রবেশ করুন এই অপশানে ক্লিক করবেন। তো সাথে সাথেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এবং আমরা 1000 টাকা শপিং বোনাস একদম ফ্রিতে পেয়ে যাব। এরপর আপনি এখান থেকে ইজিলি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ওই ইনকাম কিভাবে করবেন সেটি জানতে হলে অবশ্যই আমার বায়োতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক আইডিতে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ বিষয়টি বুঝে নেবেন। আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।